জাহিদ হাসান।
আজকে এই দিগদার মধ্যপাড়া জামে মসজিদ, এখানে আমাকে কথা বলার দেওয়ার জন্য আমি আপনাদের উপর কৃতজ্ঞ। এবং এই এলাকার, অত্র এলাকার এখানে যারা উপস্থিত আছেন, আমার প্রাণপ্রিয় মুসল্লিগণ এবং আমার এলাকার প্রাণপ্রিয় ভাইয়েরা, সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। উপস্থিত এই মসজিদ, এটা হলো চলমান উন্নয়ন। এই উন্নয়নে কিন্তু আপনি আজকে করে দিলেন, শেষ নাই, এটাকে রিপেয়ারিং করতে হয়। এটা যতদিন থাকবে, আমি থাকবো না, আমার ছেলে মেয়ে থাকবে, তার ছেলে মেয়ে থাকবে, তাদেরকে এই রিপেয়ারিং এর দায়িত্ব নিতে হবে, নাকি? প্রথম হলো আমাদের অন্তর পরিষ্কার করতে হবে। আমাদের এলাকার যত লোক আছে সবার সাথে আমাদের সুসম্পর্ক রাখতে হবে, ঠিক আছে? আপনার পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। এটা যদি করেন, স্পষ্ট ভাষায় লেখা আছে, আপনার দোজখের সর্বনিম্ন স্তরে যাবেন। হুজুরের কাছে শুনে দেখেন, গীবত গাওয়া যাবে না, কাউকে মনে কষ্ট দিয়েও কথা বলতে পারবেন না আপনি, সেটারও শাস্তি আল্লাহ দিয়ে দিছে। কিভাবে আপনি দোজখে যাবেন? আমাদের এই কথাগুলো আলাপ করতে হবে। বিশেষ করে মানুষ সামাজিক জীব, আমরা একে অপরের পাশে দাঁড়াবো, কেন তাদের সাথে আমরা হিংসা বিদ্বেষে জুড়ে যাব? এখান থেকে আমাদের কলবকে পরিষ্কার করতে হবে, আবার অন্তরকে পরিষ্কার করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, আত্মীয় স্বজনকে ভালোবাসতে হবে। আমি এই এলাকারই সন্তান, আমি চাইবো যে মসজিদ যেটা নতুন হচ্ছে ভালো হোক, এবং আমার সহযোগিতা শুধু না, এখন না, চলমান থাকবে। সবারই আমি সুস্বাস্থ্য কামনা করছি, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে, আমাদের সবাইকে সুস্থ রাখে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।